হাটে গ্রামে গঞ্জে ফুটে যেখানে বিক্রি করবেন অনলি ফর 50 টাকা। 50 টাকা নিয়ে, 50 টাকা নিয়ে আপনারা 2 থেকে 150 টাকা বিক্রি করতে পারবেন ভাই।
50 টাকা। পাঞ্জাবি কত?
এই যে পাঞ্জাবি অনলি ফর 50 টাকা ভাই, অনলি ফর 50 টাকা ভাই।
50 টাকা, অনলি ফর 50 টাকা।
এই যে দেখেন 50 টাকা, এই যে 50 টাকা।
আচ্ছা নেক্সট, এই যে পাঞ্জাবি মাত্র 50 টাকা।
চাকরিজীবী ভাই, 10-12 হাজার টাকা যারা চাকরি করেন ভাই, শুধু চাকরি করে লাভ নেই, আমাদের থেকে অনলি ফর 5,000 টাকার মাল নিবেন, তারপরে শুক্রবারে সারাদিন না ঘুরা হাফ বেলা ঘুরবেন, সন্ধ্যার পর একটা ভ্যান কিংবা একটা সাইডে মাল নিয়ে বসবেন, সারাদিনে যা ঘুরবেন সেই টাকাটা উঠা যাবো।
হ্যাঁ ভাই এনে এত স্টক লট কেন? এগুলো কি মাল?
এই যে ভাই, এডি তো স্টক লটের মাল, এডি তো ব্যবসা ভাই, এডি নিয়েই তো করবেন।
এগুলি ব্যবসা।
এই দেখেন প্যান্টগুলোর কালেকশন আমি দেখেন, এই দেখেন, এই দেখেন অ্যাভেলেবেল সাইজ ভাই, 27 থেকে 36, জি অবশ্যই 100% স্টিল।
ও ভাই সাইজটা অ্যাভেলেবেল আছে তো? স্টিচ তাও
এই যে দেখেন, এই যে দেখেন, মাত্র 120 টাকা ভাই, একদম।
একদম ইনটেক পেয়ে যাবেন কিন্তু দর্শক, মাত্র 120 টাকা। ওকে নবীর ভাই আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম ভাই, কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভাই, আপনি কেমন আছেন?
এই তো আলহামদুলিল্লাহ ভাই ভালো আছি।
ভাই আপনি শুনছি আপনার নাকি পাইকারদের জন্য কম দামে, একদম কম দামে শার্ট প্যান্ট পাঞ্জাবি দিচ্ছেন,
একদম কম দামে সীমিত রেট ভাই, অনলি ফর 50 টাকা। এই যে শার্ট অনলি ফর 50 টাকা, শুধুমাত্র 50 টাকা।
মাত্র 50 টাকায় ভাই।
দেখা নিবেন, বাচ্চা নিবেন, 50 টাকা।
ভাই কোয়ালিটি কেমন হবে?
কোয়ালিটি 100% ভাই।
100%।
হাটে গ্রামে গঞ্জে ফুটে যেখানে বিক্রি করবেন অনলি ফর 50 টাকা। 50 টাকা নিয়ে, 50 টাকা নিয়ে আপনারা 2 থেকে 150 টাকা বিক্রি করতে পারবেন ভাই।
50 টাকা। আচ্ছা
এই যে দেখেন গেঞ্জি, শার্ট, প্যান্ট, প্যান্ট দিচ্ছি আমরা শুধু 120 টাকা, 120 টাকা, 120 টাকা, 120 টাকা, 120 টাকা, 120 টাকা, অনলি ফর 120 টাকা।
120 টাকায়। ভাই কোয়ালিটি একটু দেখি তো ভাই, একটু খুলে দেখান তো। আমরা মাল একটা খুলে দেখাবো দর্শকদের। দেখেন দর্শক, আমরা খুলে দেখাচ্ছি একদম ইনটেক প্যাকেট থেকে।
এই যে ভাই দেখেন, কোনো ভাই ভেজাল নাই, রং কস গ্যারান্টি ভাই, রং কস গ্যারান্টি ভাই।
রংকশ গ্যারান্টি ভাই। মাই গড ভাই, স্টিচ হইব তো ভাই, একদম রাবার স্টিচ।
এই যে দেখেন ভাই, স্টিচ 100% স্টিচ ভাই, স্টিচ ভাই।
আচ্ছা ভাই এগুলো পেতে হলে কোথায় আসতে হবে?
কোনো এগুলা পেতে হলে ঢাকা সদরঘাট ভাই, সদরঘাট 64 জেলা বাংলাদেশ সবাই চিনে।
আচ্ছা
সদরঘাট এসে আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বার যোগাযোগ করবেন, আমরা যা রিসিভ করে নিয়ে আসবো আপনাকে।
রিসিভ করে নিয়ে আসবেন।
জি অবশ্যই ভাই,
দর্শক আর দেরি করবেন না, স্ক্রিনে থাকা নাম্বারে কিন্তু এখনই নবীর ভাইয়ের সাথে যোগাযোগ করবেন। নবীর ভাই এরপর কি দেখবো?
জি জি জি। এরপরে দেখাবো আমরা পাঞ্জাবিগুলো তো এখনো দেখেন নাই ভাই। এই যে শার্ট,
পাঞ্জাবিগুলো বাকি আছে। এই একটা শার্ট মাত্র 50। পাঞ্জাবি কত?
এই যে পাঞ্জাবি অনলি ফর 50 টাকা ভাই, অনলি ফর 50 টাকা ভাই।
50 টাকা, অনলি ফর 50 টাকা।
এই যে দেখেন 50 টাকা, এই যে 50 টাকা, এই যে দেখেন ভাই, এই যে 50 টাকা ভাই, এই যে ভাই।
আচ্ছা নেক্সট, এই যে পাঞ্জাবি মাত্র 50 টাকা। দেখেন কত চমৎকার চমৎকার সব পাঞ্জাবি, মাত্র কিন্তু 50 টাকায়। আচ্ছা
তারপরে আমরা দিচ্ছি ওয়ান পিস বোরখা, জি জি লেডিস কালেকশন।
এটা কি লেডিস কালেকশন ভাই? আচ্ছা
এই যে ওয়ান পিস ভাই, শুধুমাত্র 80 টাকা, শুধুমাত্র 80 টাকা ভাই।
80 টাকায়। এইগুলো 80 টাকায় নিয়ে কত টাকা সেল করতে পারবে?
ভাই সর্বনিম্ন 200 টাকা সেল করতে পারবে, সর্বনিম্ন 200 টাকা সেল করতে পারবে।
200 টাকা সেল করতে পারবে। আচ্ছা খালি প্রফিট আর প্রফিট।
এই যে দেখেন ভাই, জি ভাই, শুধু প্রফিট আর প্রফিট, আমাদের থেকে মাল নেবেন শুধু প্রফিট আর প্রফিট।
আচ্ছা এই যে একটা কালেকশন।
এই যে দেখেন ভাই,
ওকে দর্শক স্ক্রিনে কিন্তু নবীর ভাইয়ের নাম্বারটা দেওয়া আছে, এরকম মালগুলো।
ভাই বেকার ভাইদের লইয়া সবাই কথা বলে। আজকে আমি বললাম যারা চাকরিজীবী ভাই, 10-12 হাজার টাকা যারা চাকরি করেন ভাই, শুধু চাকরি করে লাভ নেই, আমাদের থেকে অনলি ফর 5,000 টাকার মাল নিবেন, তারপরে শুক্রবারে সারাদিন না ঘুরা হাফ বেলা ঘুরবেন, সন্ধ্যার পর একটা ভ্যান কিংবা একটা সাইডে মাল নিয়ে বসবেন, সারাদিনে যা ঘুরবেন সেই টাকাটা উঠা যাবো ভাই, ঠিক আছে?
হ্যাঁ উঠে যাইব
পার্ট টাইম এই বিজনেসটা আপনারা করতে পারেন চাইলে।
ভাই। সর্বনিম্ন কয় টাকা নিয়ে আসতে হবে ব্যবসা করতে হইলে?
সর্বনিম্ন 5000 টাকা নিয়ে আসবেন ভাই, আপনারে প্যাকেজ দিব ভাই, প্যাকেজ ভাই, ঠিক আছে ভাই?
প্যাকেজ।
এই যে দেখেন বোরখাগুলো দেখেন ভাই, আপনারে প্যাকেজ দিব।
আচ্ছা, আভায়া বোরকা বাদুর এগুলো কত করে দিচ্ছেন ভাই?
জি ভাই বাদুর, এই যে দেখেন বাদুর, শুধুমাত্র 80 টাকা ভাইয়া, শুধুমাত্র 80 টাকা, শুধুমাত্র 80 টাকা।
80 টাকায়। 80 টাকায়, মাত্র 80 টাকায়।
জি ভাই,
ভাই এনে এত স্টক লট কেন? এগুলো কি মাল?
এই যে ভাই, এডি তো স্টক লটের মাল, এডি তো ব্যবসা ভাই, এডি নিয়ে তো করবেন ব্যবসা ভাই।
এগুলি ব্যবসা?
এই যে দেখেন ভাই, এই যে ওয়ান পিস বোরখা, ওয়ান পিস বোরখা ভাই, এই যে দেখেন এক এক 6 পিস করে বান্ডিল, 10 পিস করে বান্ডিল থাকবো।
এটা কি ভাই, এটা ওয়ান পিস নাকি ভাই? 6 পিসের বান্ডিল কত করে দিচ্ছেন ভাই?
জি জি ভাই, অনলি ফর 80 টাকা, অনলি ফর 80 টাকা ভাই, 80 টাকা পিস ভাই, বুঝছেন?
80 টাকা। আচ্ছা, 80 টাকা পিস।
বান্ডিল নিয়ে কারি কারি নিবেন, কারি কারি বিক্রি করবেন ভাই।
ও ভাই, আমার অনেক ভাইয়েরা আছে যারা কিনা রংপুর দিনাজপুর থেকে ভিডিওটা দেখতেছে, তারা তো ঢাকায় আসতে পারবে না, তাদেরকে কেমনে মালটা দিবেন?
জি, স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করেন। বাংলাদেশের 64 জেলায় আমাদের কোরিয়ার সার্ভিসের মাধ্যমে মাল যায়।
হ্যাঁ
1020 টাকা অ্যাডভান্স করবেন, আপনার জেলায় মালটা পৌঁছায় যাবে, আপনার শহরে মাল পৌঁছায় যাবে।
হ্যাঁ, পৌঁছাই যাবে।
জি অবশ্যই ভাই, জি অবশ্যই, বাকি টাকা মাল হাতে পায় তারপরে দিবেন, কোনো সমস্যা নাই।
আচ্ছা, বাকি টাকা কুরিয়ারে পাইয়ে দিব। মাল দেখে শুনে বুঝে তারপরে কিন্তু দর্শক আপনারা টাকাটা দিবেন।
জি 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 অবশ্যই ভাই, কোনো ভেজাল নাই ভাই, ভেজালের ব্যবসা আমরা করি না ভাই, নিশ্চিন্তায় ভাই, নিশ্চিন্তায় আমাদেরকে বিশ্বাস করে মাল নিয়ে যাবেন, কোনো সমস্যা নাই।
আচ্ছা, করবেন না। ওকে। আচ্ছা, আপনার পিছনে কিছু প্যান্ট দেখতে পাচ্ছি ভাই।
এই যে ভাই দেখেন, এই যে এলআইসির মূল বিজনেসে ভাই, আমাদের এই প্যান্টগুলো দেখতে পাচ্ছেন ভাই, অনলি ফর শুধুমাত্র 120 টাকা নিয়ে সর্বনিম্ন 250 টাকা জোড়া 500 টাকা বিক্রি করতে পারবেন ভাই প্যান।
হ্যাঁ ভাই, জোড়া 500 বিক্রি করতে পারবো?
জি অবশ্যই, প্যান আমাদের থেকে কিনেই আপনি বিজনেস করতে পারবেন, কিনেই জিতবেন ভাই আপনি, আর বেচা তো অবশ্যই জিতবেন।
কি কয় ভাই? মাই গড।
পুরো বাংলাদেশে 250 টাকা লুঙ্গিও নাই ভাই, আমরা 120 টাকা প্যানই দিচ্ছি, আপনি 250 টাকা বিক্রি করেন না, তারপরও আপনার 130 টাকা প্রফিট থাকতেছে। এই দেখেন প্যান্ট ভাই, এই দেখেন প্যান্ট, এই দেখেন প্যান্টগুলোর কালেকশন আমি দেখেন, এই দেখেন, এই দেখেন অ্যাভেলেবেল সাইজ ভাই, 27 থেকে 36।
ও ভাই, সাইজটা অ্যাভেলেবেল আছে তো? স্টিচ তাও
জি অবশ্যই 100% স্টিল। এই যে দেখেন, এই যে দেখেন, মাত্র 120 টাকা ভাই, একদম শুধুমাত্র 120 টাকা।
একদম ইনটেক পেয়ে যাবেন কিন্তু দর্শক, মাত্র 120 টাকা। ওকে ওকে ভাই, অনেক ভাইয়েরা আছে যারা কিনা মালগুলো নিয়ে সেল করতে পারবে না, তাদেরকে আপনারা কেমনে সার্ভিসগুলো দিবেন?
এই লোন ভাই, এই লোন। জি ভাই শোনেন, আপনি যদি মাল নিয়ে সেল না করতে পারেন, আপনি মালটা সাজাইবেন, দোকান যদি না চলে, আমরা আছি, এক্সচেঞ্জ করে দেব ভাই। আর আপনারা আমাদের কথা, আপনারা উদ্যোক্তা হন, ব্যবসা শুরু করেন, আমরা আছি, যা করার লাগে আমরা করবো, আমরা বুঝুম। মাল 100 পিস নিলেন, 50 পিস বিক্রি করলেন, 80 পিস বিক্রি করলেন, 20 পিস মাল বেচা হলো না, আমাদের কাছে নিয়ে আসবেন, ওইটা আগে চেঞ্জ করে তারপর আপনার মাল দেবো।
আপনি ঘুরাই দিবেন মাল, টাকা লাগলে টাকাও দিবেন তো?
জি অবশ্যই ভাই, অবশ্যই অবশ্যই ভাই, অবশ্যই, কোনো টেনশন নেই, আমরা থাকতে আপনাদের কোনো টেনশন নেই, ঠিক আছে?
ও মাই গড। আচ্ছা, কোনো টেনশন নাই।
এই যে দেখেন, এই দেখেন বস, প্যানগুলো দেখেন, এই যে দেখেন বস, অবশ্যই ভাই, সবার সাইজে 27 থেকে 38 40 সব হবে ভাই, কোনো টেনশন করেন না, কোনো টেনশন।
ও চমৎকার তো ভাই। ভাই আমার সাইজের প্যান্ট হইব তো? মাজা কিন্তু 40 ভাই। ও মাই গড, সব সাইজ কিন্তু অ্যাভেলেবেল দর্শক দেখেন, চমৎকার।
এই দেখেন, এই দেখেন লং দেখেন, কোনো কিছুতে কোনো ই নেই, রং কস গ্যারান্টি।
দাম মাত্র 120।
রাম মার তো 120 টাকা ভাই। প্যান আপনারা আমাদের থেকে কিনেই জিতবেন ভাই, আর বেচা তো অবশ্যই জিতবেন, কথা বুঝছেন?
আচ্ছা, ওকে।
এই যে দেখেন ভাইয়া, এই যে দেখেন, এই যে এই শার্টগুলো দেখেন ভাইয়া, শুধুমাত্র 50 টাকা ভাইয়া, শুধুমাত্র 50 টাকা।
আচ্ছা, 50 টাকা। এই যে 50 টাকা।
এই যে শার্টগুলো দেখেন, শুধুমাত্র 50 টাকা।
ভাই কিছু ফ্রি দিবেন না?
ভাই ফ্রির কথাটা যেহেতু বললেন, জি ভাই 100 পিস প্যান্ট নিলে 10 পিস মাল ফ্রি, 10 পিস মাল ফ্রি 10 পিস ভাই।
কিছু তো দিতেই হবে ভাই। 10 পিস মাল ফ্রি ভাই, খালি কি 10 পিসই দিবেন, আর কিছু দিবেন না ভাই?
না ভাই আর কিছু দেওয়া যাবে না ভাই, ফ্রি বেশি গেলেই ঝামেলা ভাই, ফ্রিতে গেলেই ঝামেলা ভাই।
ঝামেলা। আচ্ছা
আমরা মাল দিব, মাল দেখে নিবেন, ফ্রিতে গেলেই ঝামেলা ভাই, ঠিক আছে?
আচ্ছা, এরপরে ভাই আর কি দেখবো?
এই যে দেখেন, এই যে দেখেন, এই যে 1 বাই 1 পলি করা থাকবো ভাই। এই যে দেখেন ইনটেক, ইনটেক মাল, ইনটেক মাল, ইনটেক মাল, মাত্র 50, মাত্র 50, মাত্র 50, মাত্র 50, মাত্র 50, মাত্র 50, মাত্র 50 টাকা ভাই, 50 টাকা দিচ্ছি ভাই।
ইনটেক মাল, ইনটেক মাল মাত্র কত? 50, 50। ওকে, এই যে এগুলো কত করে দিচ্ছেন ভাই?
এগুলা দিচ্ছি ভাই অনলি ফর 80 টাকা, শুধুমাত্র 80 টাকা ভাই।
80 টাকা। ওকে দর্শক, আমরা কিন্তু একদম ভিডিও শেষ পর্যায়ে চলে আসলাম। স্ক্রিনে কিন্তু রবির ভাইয়ের নাম্বার দেওয়া আছে, আপনারা অবশ্যই তার সাথে যোগাযোগ করবেন। নবীর ভাই আসসালামু আলাইকুম।
জি জি, ওয়ালাইকুম আসসালাম। দর্শক আপনারা সবাই যোগাযোগ করবেন, ইনশাল্লাহ আমাদের পক্ষ থেকে যতটুকু সাহায্য করার দরকার, সহায়তা করার দরকার আমরা করব। সবাই উদ্যোক্তা হন, আমরা চাই সবাই আপনারা উদ্যোক্তা হন, পরের চাকরি পরের গোলামি করে কোনো লাভ নেই, ঠিক আছে? আসসালামু আলাইকুম।